ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলামিন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। অনেকদিন পরে আপনি আমার খামারে।
আচ্ছা, আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, মোটামুটি চলতেছে, রানিং পর্যায়ে আছি।
আচ্ছা, নতুন একটা শেড করছেন দেখতেছি,
হ্যাঁ, আমি একেবারেই নতুন। দেখেন আসলে বালুর উপরেই এখনো পর্যন্ত গরু আছে, আমি ঘরটা এখনো করতে পারি করি নাই ভাই।
মানে ফ্লোরটা এখনো পাকা হয় নাই। আচ্ছা, তো ব্যবসা ট্যাবসা হলে বোধহয় আস্তে আস্তে হবে নাকি?
হ্যাঁ জি, আস্তে আস্তে করার ইচ্ছাই আছে।
আচ্ছা, তো ফরিদ ভাই এখন তো কোরবানি সিজন, দেশাল গরুর চাহিদাটা বেশি এখন।
হ্যাঁ, আসলে অন্য অন্য বছরের চেয়ে এই বছরে দেশাল গরুর চাহিদা বা আগের বছরও ছিল, কিন্তু আগের বছরের তুলনায় এই বছরে দেশাল গরুর চাহিদাটা আরেকটু বেশি।
আচ্ছা, সেক্ষেত্রে এখন ক্রেতা ভাইরা যদি এই মৌসুমিটাই কিনে রাখে, দেখা যায় সামনে একটা ভালো একটা মার্কেট ধরতে পারবে কি তারা?
100% এই সময় কেনার সময়, মানে শীত চলে গেল, এখন গরম, গরুটা নিয়ে যাবে, জাস্ট 10 দিন একটু রেস্ট করার পরে গরু দেখবেন পরিবর্তন হতে শুরু করছে।
তারপরে তো বাজার বোধহয় ধীরে ধীরে বাড়তেছে।
বর্তমান সময়ে এই 15 দিন আগের বাজার আর এখন বাজার 5 থেকে 7 হাজার টাকা কম বেশি একটা গরুতে। আমরা নিয়ে আসতেছি, আমরা যেরকম দামে কিনি আমরা ওরকম দামে বিক্রি করে দিই। আসলে আহামরি এখানে কিছু নাই, 1500 1000 টাকা বা 500 টাকার মধ্যেও আমরা গরু বিক্রি করে দিই। এই হচ্ছে হিসাব।
আচ্ছা, দেখা যাচ্ছে যে গরু অনেকগুলো একসাথে বিক্রি হয়, যে লাভ হয় এই লাভই পোষায় যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মনে করেন যে সপ্তাহে যদি 20টা গরু বিক্রি হয়, 500 করে হলেও 10,000 হলো আলহামদুলিল্লাহ। এই আর কি, আমরা আনতেছি, আমরা দিয়ে দিচ্ছি, এই ভাই নিয়মিত বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা, নিয়মিত বিক্রি হচ্ছে। আচ্ছা, খামারে তো অনেকগুলো গরুই আছে, কয় পিস গরু আজকে দেখাবেন?
এখন 20-25টা আছে ভাই, এখন 9টা দেখাবো ভাই।
দেখাবেন কয়টা আজকে? 9টার মতো গরু দেখাবেন। আচ্ছা, তো খামারের ঠিকানাটা, আপনার পরিচয়টা বলে দেন।
আমার পরিচয় হচ্ছে হলো আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আর আমার খামারের ঠিকানা হচ্ছে হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝিকলকতি গ্রামে।
ঝিকলগতি গ্রামে।
জি
কেউ আসতে চাইলে সরজমিনে এই ঠিকানা অনুযায়ী আসতে পারবে।
হ্যাঁ, কেউ আসতে চাইলে সরজমিনে এই ঠিকানায় আসতে পারবে। আবার যদি কেউ ভাঙ্গুড়া বাজারে বা ভাঙ্গুড়া বাস স্ট্যান্ডে আসে বা স্টেশনে আসে, আমাকে ফোন দিলে আমি তাদের রিসিভ করে নেব।
আচ্ছা, আর আজকে তারিখটা হচ্ছে 10ই ফেব্রুয়ারি 2025 সাল।
জি ওকে ভাই, চলেন।
চলেন ফরিদ ভাই গরুগুলো দেখি আমরা। ফরিদ ভাই আজ 9 পিস গরুর একটা লট করছেন, আর লটের শুরুতেই লাল টকটকে শিং চোটালা একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে বলেন, কোন জাতের গরু এটা?
আলামিন ভাই, আসলে এই দেশাল গরুর যে বৈশিষ্ট্য এই গরুর মধ্যে আছে। আর লাল গরু মনে করেন দেখতে ভালো, সুন্দর, সবাই লালের প্রতি একটা চাহিদা থাকে। হ্যাঁ, তাছাড়া আমার যে কটা 9টা লটের যে গরুগুলাই দেখাবো সবগুলোর মাথা, চোট, গলা, কম্বল এক, মানে দেশালের মধ্যে যা যা থাকা দরকার তা তা আছে। আর আরেকটা কথা হচ্ছে, এই গরুটা আমি আগের ভিডিওতে দিছিলাম, এই কয়েকটা গরু দেওয়ার পরে এই গরুতে কৃমি ভ্যাকসিনেট করা আছে। আমার এখানে এসে একজন কৃমির ভ্যাকসিন করাইছিল, কিন্তু তার শাশুড়ি মরে যাওয়ার কারণে গরুটা নেয় নাই।
আচ্ছা, মানে সে কারণে সে গরুটা নিতে পারে নাই।
হ্যাঁ, শীতে নিতে পারে নাই, যার জন্য আবার রিপিট প্রতিবেদন দিচ্ছি।
আচ্ছা, মানে বিক্রি হয়েছিল গরুগুলা।
জি জি ভাই,
আচ্ছা, তো এখন টোটালে কয় পিস গরু লটে দেখাবেন? 9 পিস।
এই 9 পিস।
আচ্ছা, তো এই গরুগুলো সবগুলোই তো দাঁতালে গরু নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মানে অধিকাংশ গরুই দাঁতালো, হয়তো দুই একটা মিস থাকতে পারে।
আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছে?
এটার দাঁত দুইটা।
দুইটা দাঁত।
জি।
দামে কেমন রাখবেন গরুগুলো?
দামে ৬৬,৫০০
৬৬,৫০০ টাকা পার পিস।
Per piece.
৯টা গরু লট করছেন। কোনো শুভাকাঙ্ক্ষী ভাই চাইলে গাড়ি একটা মিল হয়ে যাচ্ছে, গাড়ি মিল করে গরু নিতে পারবে।
হ্যাঁ, একটা ছোট গাড়ি মিল হয়ে যাবে, নিয়ে যেতে পারবে।
এপাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা লালচে রঙের শিং চোটালা গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটাও ভাই খাঁটি দেশাল গরু এবং মানে দেখেন সার মাথার গরু, বডি, গলা, কম্বল সবকিছু 100-100।
আচ্ছা, মাথাটা আছে একদম সার মাথার এবং চোটটাও বেশ লম্বা।
হ্যাঁ, সবকিছুই একেবারে মানে ষাঁড় গরুর দেশাল ষাঁড়ের মধ্যে যে যে জিনিস থাকার দরকার সবকিছু এর মধ্যে বিদ্যমান।
আচ্ছা, যে ক্রেতা ভাই নিবে ভিডিওতে দেখবে, সরজমিনে এসে দেখে নিয়ে যেতে পারবে।
সরজমিনে এসে দেখবে, আমি যে বর্ণনা দিলাম তার হাইট ওয়েট একেবারে মানে পরিপাটি সবকিছু দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, আর গরুগুলোকে আপনি বলছেন ভ্যাকসিনেশন করা আছে।
হ্যাঁ, 100% কৃমিনাশক ভ্যাকসিন করা আছে, আমার কাছে ভিডিও আছে, আমি দেখাতে পারবো।
আচ্ছা, তো এই গরুগুলো ৯ পিস গরু লট, অ্যাভারেজ দাম রাখছেন
৬৬,৫০০ টাকা
৬৬,৫০০ টাকা পার পিস।
Per piece.
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ৩ নম্বরে ওরকম দেখতে আরো একটা লালচে রঙের গরু নিয়ে আসছেন, বেশ মোটা সোটা একটা গরু। এই গরুটা সম্পর্কে একটু বলেন, কোন জাতের গরু এটা?
এগুলো দেখেন মানে হাইট ওয়েট হয়ে গেছে, অনেকটা মাংস চলে আসছে এর গায়ে, জাস্ট একটু পরিচর্যা করা দরকার। দেশাল গরু হিসেবে দেখেন মানে এখন যেরকম হয়েছে এরকম ভাবেও কুরবানিতে মানে দাঁড় করানো সম্ভব।
আচ্ছা, মানে কেউ চাইলে এই গরুগুলো তো রোজাতেও কাটতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা রোজাতেও নিজা কাটতে পারবেন।
আচ্ছা, এখন বডিতে একটা গোশ আছে, খাদ্যখানা দিলে বডিতে আরো জায়গা আছে, মাংস লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জায়গা আছে। আর এগুলো কুরবানির ফাইলের গরু, আসলে রাখি ফাইলের গরু, কুরবানিতে যদি এই গরুগুলা মানে লালন পালন করে দাঁড় করানো যায় একবার আপেলের মতো হয়ে যাবে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিতে চায়, এখানে ৯ পিস গরু আছে, সিঙ্গেলে নিতে চাইলে আপনার সাথে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, সিঙ্গেলে যদি কেউ নিতে চায় আমাকে স্ক্রিনশট দিয়ে আমার নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, পাঠাইলে আমি তার সাথে দাম দর করে কথা বলে দিয়ে দিব।
আচ্ছা, ৩ নাম্বার সিরিয়ালের গরু দেখলাম, এটা সাইড করে দেন। ৪ নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন। আসলে প্রত্যেকটা গরুতে একদম পিছন টিছন তো ভরাট।
এই 3 আর 4, 3 আর 4, এই দুইটা হচ্ছে একই বাড়ি একই জোড়ার গরু,
আচ্ছা, দেখতে কালারটা তো একই রকম।
একই সিস্টেম একই রকম, কিন্তু এইটা দেখেন ওইটার চেয়ে আরেকটু বড়, একটু বড়।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা বডি গরুর বডিতে দেখলাম একটা ভালো একটা গোশ আছে।
হ্যাঁ, ভালো একটা মনে করেন যে গোশ চলে আসছে, এখন একটু পরিচর্যা করবে ভাই আলামিন ভাই, একটু পরিচর্যা করলে এই গরুগুলা মনে করেন যে একটা ভালো রেজাল্ট পাওয়া সম্ভব।
আচ্ছা, আর এগুলো তো খাদ্যখানার খরচটা অনেকটাই কম।
একেবারেই সীমিত, মানে আপনার যদি ভালো কোনো গরু থাকে সেসব গরু যদি এটো কুটো খাওয়ানো যায় তাতে এগুলো পারফেক্ট।
আচ্ছা, দেখা যাচ্ছে যে হ্যাঁ, দেখা যাচ্ছে যারা বড় বড় এগ্রোর মালিক তারা দেখা যাচ্ছে ১০০ গরুর পিছনে এটা চল ১০-২০টা রেখে দেয়, সেক্ষেত্রে এর পিছনে আর কোনো এক্সট্রা কোনো টাকাই খরচ হচ্ছে না।
এক্সট্রা কোনো টাকাই লাগবে না, ওইগুলার যে নষ্ট খাবার এদেরকে দিলেই এদেরকে নিয়ে চলে যাওয়া সম্ভব।
আচ্ছা, দেখা যাচ্ছে বছর শেষে এগুলো একটা প্রফিট হিসেবে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটাই
আচ্ছা, তো এভারেজ দাম রাখছেন ৬৬,৫০০ টাকা পার পিস।
৬৬,৫০০ টাকা পার পিস।
আচ্ছা, ৯ পিস গরুর লট করছেন, এটা ৪ নাম্বার সিরিয়াল।
4 নাম্বার।
ফরিদ ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে ৫ নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, আজকের গরুগুলো অধিকাংশই লাল লাল গরু দেখতেছি।
হ্যাঁ, লাল লাল গরু এবং সব একই মাপ, একই রেঞ্জ, একই সিস্টেমের গরু সব
আচ্ছা, এক লটের গরু সব এক রেঞ্জের গরু কালেকশন করছেন।
এক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি এসে দেখলে বুঝতে পারবেন যেমন লাইন করে দাঁড় করানো আছে, মানে একই রকম দেখতে, একই সমান, একই বডি ওয়েট, সব কিছুতে পারফেক্ট।
আচ্ছা, এর মধ্যে আচ্ছা, ভিডিও থেকে সরজমিনে যদি আসে ক্রেতা ভাইদের গরু দেখলে আরো বেশি ভালো পছন্দ হবে।
আমার বিশ্বাস যে কাছে এসে দেখলে অবশ্যই তার মানে পছন্দ হবে।
আচ্ছা।
ভিডিওতে অনেক কিছু অনেক রকম একটু কম বেশ হতে পারে, সামনে এসে দেখবে, সরাসরি দেখবে, আমি যে বর্ণনা দিচ্ছি তার সাথে যদি মিল থাকলে গরু নিয়ে যাবে। এবং সুস্থ সবল 100% আমার গরু।
আচ্ছা, আর এই গরুগুলো অধিকাংশ 2 দাঁত 4 দাঁত, আর যেগুলো হয় না সেগুলো দাঁত হয়ে যাবে।
যেগুলো হয় না হওয়ার মধ্যে চলে গেছে, হয়তো কোনোটা দাঁত লড়তেছে, ভাষা হয়ে গেছে, এরকম আর কি।
আচ্ছা, তো এটা আজকে ভিডিওর 9টা লটের সিরিয়ালে 5 নাম্বার, অ্যাভারেজ দাম 66,500 টাকা পার পিস।
66,500 টাকা Per piece.
আজকে ভিডিও সিরিয়ালে 6 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন একদম হোয়াইট কালারের গরুটা, হাতে পায়ে লম্বা, এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
দেখেন ও দেখতে আপেলের মতো গোলগাল হয়ে গেছে, সাদা কালারের গরু, মাথা ছিট মানে মাথা, শিং, চোট, গলা, কম্বল সব কিছু একবারে মানে দেশালের যে ভাব, এর মধ্যে দেশাল যে সার হয়ে গেছে। আসলে এই অল্প জায়গার মধ্যে এখন যে মাংস ধরবে এ রোজারিদের মধ্যে একে রেডি করে মানে রেডি করা সম্ভব আর কি।
আচ্ছা, এর যে বডি ফ্রেম আছে, খাদ্যখানা ঠিক মতো দিলে দেখা যাচ্ছে রোজাতেও এই গরুটা কাটা যাবে।
হ্যাঁ, এগুলা কাটা যাবে।
আচ্ছা, তো এখানে আজকে টোটালে 9 পিস গরুর লট সাজাইছেন, এটা আজকের 9টা লটে সিরিয়ালে 6 নম্বরের গরু।
6 নাম্বার গরু
আচ্ছা, এভারেজ দাম রাখছেন 66,500 টাকা পার পিস।
66,500 Per piece.
আচ্ছা, এটারই বোধ হয় জোড়া পাশেরটা না?
হ্যাঁ হ্যাঁ, একেবারে দেখেন সেম টু সেম, মানে দুটো একসাথে থাকলে বোঝারই উপায় নাই যে কোনটা আগের কোনটা পরে, এরকম।
আচ্ছা
শুধু এইটার একটু শিংটা একটু ছোট আছে, তা আবার চোটটা এর একটু বড়, এইটুকু হলো ডিস্টেন্স।
আচ্ছা
তাছাড়া একই রকম দেখতে, একই গঠনের, মানে এদের অলরেডি বডিতে দেখেন মাংস চলে আসছে, পরিপাটি হয়ে আসছে।
আচ্ছা,
এখন জাস্ট একটু পরিচর্যা দরকার এখন।
এখনই গোল গাল শেপ চলে আসছে।
আর এখন শীতের সময় চলে যাচ্ছে, এখন অল্পতেই এরা মানে পরিবর্তন হয়ে যাবে।
আচ্ছা, যেহেতু গরম শুরু হয়ে গেছে, গরমের আবহাওয়াটা, এখন খাদ্যখানা দিলে শীতের তুলনায় বাড়বে বেশি এগুলা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর শীতে তো এমনিতেই গরু একটু মানে ফুলে টুলে থাকে, হুসকো হুসকো হয়ে থাকে।
আচ্ছা, এখানে
আর হ্যাঁ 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 নতুন লোম বের হবে।
তারপরে এর শরীরে যে লোমটা আছে লোমটাও ঝরে যাবে, নতুন লোম বের হবে।
আর যেহেতু কৃমিনাশক করা আছে, অল্প দিনের মধ্যে এগুলা ঠিক হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। আচ্ছা, তো টোটালে 9 পিস গরু সাজাইছেন, এটা সিরিয়াল 7 নাম্বার ছিল। 8 নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন কালো কুচকুচে রঙের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা আসলে কালো, মানে সবগুলাই লাল বা সাদার মধ্যে এই কালো আমার একটাই একটা।
আচ্ছা, বিভিন্ন রঙের গরু আছে লটে।
হ্যাঁ, বিভিন্ন রঙের গরু আছে। এই কালো গরুটাও দেখেন দেখতে খুবই সুন্দর, খুব মায়াবী চেহারা দেখেন, শিং, চোট, গলা, কম্বল সবকিছুই আছে, সবকিছু।
আচ্ছা, শিং ছোট আছে গরুটার, বডি ফ্রেম ভালো আছে, খাদ্যখানা দিলে ভরাট হয়ে যাবে।
এবং খাবার রুচি পর্যাপ্ত পরিমাণে।
আচ্ছা, তো এখানে আজকে 66,500 টাকার লটের এটা সিরিয়ালের 7 নম্বরের গরু, 8 নাম্বার গরু ছিল।
8 নাম্বার ছিল এটা।
সর্বশেষ 9 নাম্বার যেটা নিয়ে আসেন লম্বা লম্বা শিংয়ের গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটাও দেখেন একেবারে হরিণের মতো দেখতে, ওর বডি টডি সবকিছুতে দেখেন হয়ে আসছে, মাথার শিংটা অনেক সুন্দর দেখতে, গঠন টটন সবকিছু সুন্দর। আর কালারটা সাদাও না আবার মানে কালোও না, একটা মিশ্রণ কালারের গরু।
আচ্ছা, পেছন টেছন দিয়ে একদম মাংস লেগে গেছে।
হ্যাঁ, মাংস অলরেডি চলে আসছে। আমার সব কয়টা গরুই দেখেন পরিপাটি অনেকটাই।
আচ্ছা,
আর যেহেতু সময়ও মানে খুব একটা বেশি নাই, এগুলা নিয়ে গেলে আরও 15 দিন হয়তো একটা রেস্টের ব্যাপার থাকে, এগুলো দিয়ে অল্প সময়ের মধ্যে এগুলো রেডি করে ফেলানো সম্ভব।
আচ্ছা, এখানে যে আমরা 9 পিস গরু দেখালাম, এভারেজ কেমন বডি ওয়েট বা কেমন গোশত থাকতে পারে এগুলো?
আমার হিসাব যে ভাই 90-95 কেজি মাংস এদের গায়ে আছে।
আচ্ছা, 90-95।
এখন হয়তো মানে আমি বললাম যারা খামার করে তাদেরকে অত বোঝানোর দরকার নাই, তারা দেখলে বুঝতে পারে যে আসলে কীরকম আছে। মানে আমার কাছে যে আমার যেটা মনে হয় যে ৯০ কেজি গোশ এর গায়ে আছে অ্যাভারেজ।
হুম। আচ্ছা আচ্ছা।
তো ৯০ কেজি গোশ হলে দেখেন বর্তমান বাজার ডিস্টেন্সে কসাই গরু সিস্টেমের হয়ে গেল।
হ্যাঁ, তারপরে রাখাই গরু তো কসাই গরু সিস্টেমে হয় না বেচা কিনা।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই ডিস্টেন্স থাকবেই, অবশ্যই ডিস্টেন্স থাকবে।
হ্যাঁ, সেটাই সেক্ষেত্রে।
আমার একটা যখন মানে কসাই গরু হবে কাটা ফাটা বা বিভিন্ন কিছু থাকবে, আর আমার এই গরুতে এক জাররা পরিমাণে কোনো প্রকারের ডিস্টার্ব নাই, কোনো খুঁত নাই, নিখুঁত।
হুম। আচ্ছা, কোনো খুঁত নাই। আচ্ছা, তো ফরিদ ভাই সর্বশেষ আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
01713809331।
এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলোর ব্যাপারে কথা বলতে পারেন।
জি জি ভাই,
আচ্ছা ঠিক আছে ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।